ট্রেন জার্নি সবারও ভালো লাগে, তো চিন্তা করলাম যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার যাত্রা হলো শ্রীমঙ্গল টু কুলাউড়া। সামনে ভানুগাছ স্টেশন, তো আজ এক্সপ্লোর করব ভানুগাছ স্টেশনকে নিয়ে। আমি সিলেটের বাইরে যখন যাওয়ার ইচ্ছা পোষণ করি, তখন ওই রোডে যদি আপনার ট্রেন যাতায়াতের ব্যবস্থা থাকে, তাহলে আমি আমার পছন্দের তালিকায় আমি ট্রেন জার্নিটাকে রেখে দেই, কারণ ট্রেন জার্নিটা অসাধারণ একটা জার্নি। আপনি যখন ট্রেন জার্নি করবেন, তখন রাস্তার যে পাশে যে একটা ভিউ আপনি উপভোগ করতে পারবেন ট্রেনের জানালা খুলে, এইটাই আমি সবচেয়ে বেশি পছন্দ করি। আর ট্রেন জার্নি যখন আমি করি, তখন আমি সবচেয়ে বেশি পছন্দ করি যে ট্রেনের যে জানালার পাশে যে সিটটা, ওইটা নেওয়ার জন্য আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তো এই মুহূর্তে আমি আছি ভানুগাছ রেলওয়ে স্টেশন। Bhanugach railway station হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। তো এই রেলওয়ে স্টেশনটি পূর্বাঞ্চল রেলওয়ে দ্বারা পরিচালিত করা হয়।